হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজ কিন্তু লক্ষ্মী পুজো, আর বিকেল থেকে কিন্তু সব খেলাধুলো শুরু হয়ে গেছে, আর রাতে কিন্তু পুজো হবে। আর এখন দেখো চলছে খেলা চলছে বাচ্চা ছেলেদের, দেখো বিস্কুট দৌড়। তো এই দেখো সবাই দেখো বিস্কুট খাওয়ার জন্য লাফাচ্ছে। আর এই যে কয়েকজন বিস্কুট খেয়েই কিন্তু এবার ছুটে ছুটে চলে যাচ্ছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড অলরেডি হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এবার কিন্তু একটা খেলা শুরু হবে। তো সেই খেলাটার নাম কি বলতো? মোরগ লড়াই। তো বাচ্চাদের মোরগ লড়াই খেলা শুরু হবে। আর এই দেখো বন্ধুরা, সবাই অলরেডি মোরগ সেজে মাঠে নেমে পড়েছে লড়াই করতে। আর এই যে আমাদের পুচকুটাও কিন্তু মাঠে নেমে পড়েছে মোরগ লড়াই খেলতে। তো বন্ধুরা দেখা যাক এত মোরগের মধ্যে কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড অলরেডি হয়ে গেছে। তো এই খেলাটাও কিন্তু ভীষণ মজার একটা খেলা। আর এই দেখো এবার আমাদের শুরু হচ্ছে ফুলের তোড়া বিনিময়। এই দেখো আমাদের খেলা শুরু হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এই খেলাতে কিন্তু অনেকেই অংশগ্রহণ করেছে, তাই রাউন্ডটা কিন্তু অনেক বড় ছিল। আর এখন দেখো অনেকেই এলিমিনেট হয়ে গেছে, যার জন্য রাউন্ডটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। তো বন্ধুরা ফুলের তোড়াতে কিন্তু ফুল আর দেখা যাচ্ছে না, শুধু পাতাই দেখতে পাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন আমিও এলিমিনেট হয়ে গেছি। আমিও এবার লাইন থেকে বেরিয়ে এসেছি। আর এই যে খেলা কিন্তু এখনো চলছে। আর এই যে আর এই যে এবার কিন্তু পাঁচজন থেকে তিনজন হয়ে গেছে, আর অলরেডি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে এর মধ্যে। তো আরও কিন্তু খেলা হচ্ছিল, তো আমি কিন্তু চলে এসেছিলাম বাড়িতে রেডি হতে। আর এই যে রেডি হয়ে অলরেডি চলে এসেছি, তো এখন কিন্তু সবাই মিলে যাব ঘট তুলতে। তো প্রায় সবাই কিন্তু চলেও এসেছে ঘট তুলতে যাওয়ার জন্য। বন্ধুরা দেখো সবাই অলরেডি চলে এসেছে, আর এবার আমরা যাচ্ছি ঘট তুলতে।
এই যে ঘট তোলার জন্য আমরা অলরেডি পুকুর ঘাটে চলে এসেছি, আর সবাই তো প্রচুর নাচানাচি করছে।
বাজেনি লে, তারপরে কে প্রতিযোগী? পরের প্রতিযোগী? আরে পরের প্রতিযোগী কোথায়?
দেখো বন্ধুরা, এখন আমাদের ঘট তোলা হয়ে গেছে, এবার আমরা আবার পুজো মণ্ডপে যাচ্ছি।
মানে এই পূজায় আর কি, যেমন একে আমি আগে কোনোদিন দেখিনি, এবছর দেখলাম।
আর এই যে আমরা কিন্তু এবার পুজো মণ্ডপের কাছে চলে এসেছি, আর এদের নাচা কিন্তু এখনো থামেনি। তো পুজোর প্রথম দিনে কিন্তু নাচের অনুষ্ঠান রয়েছে, আর অলরেডি প্রোগ্রাম কিন্তু শুরুও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এসেছে প্রোগ্রাম দেখতে। তো এবার কিন্তু পুচকু গিটার বাজাবে, আর এটা কিন্তু ওর প্রথম স্টেজ পারফরমেন্স।
গিটারে সৈকত, সৈকত বারিক, তার প্রথম স্টেজ প্রোগ্রাম।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো বন্ধুরা, পুজোর প্রথম দিনটা তো খুব খুব এনজয় করে কাটছে। তো এখনও তো কালকের দিনটা বাকি আছে, তো কালকে কি করব সেটা তো কালকে আবার পরের vlog এ আমি দেখাবো নিশ্চয়ই তোমাদেরকে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো পুজোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে এখন।
আমি গামছা নিচ থেকে ফেলেছি।
তো চলো বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ব্লগে।